মাদ্রাসা চালানোর জন্য দুইটা পক্ষ, এক পক্ষ হলো অভিভাবক, আর এক পক্ষ হলো শিক্ষক, ওস্তাদ, পরিচালনা পর্ষদের সম্মানিত ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম যার কাছে আমার বাচ্চা শিখবে তাদের বিষয়টা আগে আমার জানা দরকার। আপনি যদি একটা গার্ডিয়ান হিসাবে এখানে কেউ ভিডিও করবে, কেউ ওয়াজ করবে, কেউ কথা বলবে, আপনার লক্ষ্য যদি ঠিক না রাখতে পারেন, এদিক সেদিক তাকান, তাহলে আপনার বাচ্চাটা পড়াতে বসিয়ে এদিক সেদিক তাকাইলে অভিযোগ করবেন কেন? সর্বপ্রথম অভিযোগ তো আপনারটা, আপনি আগে সংশোধন হওয়া দরকার। যে ওস্তাদের কাছে আমার বাচ্চাটা পড়বে ওই ওস্তাদের মর্তবা। জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলামায়ে কেরাম হলো আম্বিয়া শব্দ দ্বারা সকল নবীকে বলা হয়েছে। আমরা প্রবাদে বলি আলেম ওলামারা নবীর ওয়ারিস, এই কথাটা ভুল। নবী হলো একজন, আম্বিয়া হলো বহু বচন। আম্বিয়া শব্দের ভিতরে আদম আলাইহিস সালাম থেকে আখিরি জমানার নবী পয়গম্বর যত আছে সকল পয়গম্বর এখানে শামিল, দাখিল। যেমন একজন আলেম আদম আলাইহিস সালামের ওয়ারিস, ঈসা আলাইহিস সালামের ওয়ারিস, মুসা আলাইহিস সালামের ওয়ারিস, ইউনুস আলাইহিস সালামের ওয়ারিস, ইব্রাহিম আলাইহিস সালামের ওয়ারিস থেকে নিয়া যত পয়গম্বর আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন সকলের ওয়ারিস। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ কইতেন না তো সওয়াব হয়ে যায় যদি, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন আলেম আল্লাহর কাছে পয়গম্বরদের পরে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলো একজন আলেম। আল্লাহর নবী আরেক হাদিসের মধ্যে বলেন, মান সাল্লা খালফা নাবিয়্যিন, মান সাল্লা খালফা আলিমিন ফাকান্নামা সাল্লা খালফা নাবিয়্যিন। যেই ব্যক্তি একজন আলেমের পিছে নামাজ পড়লো, ফরেজগার একজন আলেমের পিছনে নামাজ পড়লো, সে যেন একজন নবীর পিছনে নামাজ পড়লো। ওয়ামান সাল্লা খালফা নাবিয়্যিন ফাকাদ গফারা লাহু। আর যেই ব্যক্তি কোন নবীর পিছনে নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন। এই আলেম ওলামার অবদান হলো পৃথিবীর জমিনে যত পয়গম্বর এসেছিলেন সকল পয়গম্বর ইন্তেকালের পরে তার ধর্মের চর্চা বন্ধ হয়ে যাইত, কারো উপরে দায়িত্ব ন্যস্ত করা হতো না।
এক এক যুগে এট আ টাইম অনেক পয়গম্বর ছিল। সাইয়্যিদিনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মধ্যে শুধু একজন নবী সাইয়্যিদিনা ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের ভিতরে 70,000 নবী এসেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আলেম ওলামা দায়িত্ব কোথায় পাইল? এই নবীগুলা যখন ইন্তেকাল করতেন তখন তাদের ধর্মচর্চা সেখানে শেষ, দায়িত্ব কাউকে অর্পণ করতেন না। পরবর্তী স্থলাভিষিক্ত আল্লাহ নবী পাঠাতেন। আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষে আসার কারণে তিনার এই দায়িত্ব ওলামায়ে কেরামকে দিয়েছেন। এখন নবী আসা সম্ভব নয়, ওলামায়ে কেরামদেরকে আমরা মেনে চলতে হবে, তাদের পদাঙ্ক অনুসরণ করা লাগবে। ওলামায়ে কেরামদের মধ্যে এক একজন এক এক পেশায় গেলেন, আর কেউ বা এই ধর্মীয় বিষয় চর্চা করানোর জন্য মাদ্রাসা দিয়েছেন। আমরা অনেকেই মনে করি, অনেকে বলে থাকি এগুলা হলো ব্যবসা, হুজুরদের ব্যবসা। আমিও বলি ব্যবসা, তবে ভাই এই ব্যবসাটা হলো আখিরাতের ব্যবসা, যেই ব্যবসাটা শুধু লাভেই লাভ, লস হওয়ার কোনো সুযোগ নাই। ইন্টারন্যাশনাল মানের যে মাদ্রাসাগুলো বর্তমানে আছে, ওই সমস্ত ওলামায়ে কেরামদেরকে আমি মোবারকবাদ জানাই। কেন? বর্তমানে কিছু রুচিশীল গার্ডিয়ান আছে যাদের বাচ্চারা এসিতে থাকুক তারা চায়, তাদের বাচ্চারা স্ট্যান্ডার্ড কোনো খাটে শোক এটা চায়। কিন্তু যেই মাদ্রাসাগুলাতে গরিব এতিম ছাত্র দিয়ে কোনো রকম পরিচালনা করে, তারা এই পরিবেশ করে নিতে পারে না। রুচিশীল গার্ডিয়ানদের ছাত্রদেরকে পড়ানোর জন্য ইন্টারন্যাশনাল মানের একটা প্রতিষ্ঠান আমাদের প্রত্যেকের পাড়ায় পাড়া হওয়া উচিত। আমার বাচ্চাকে একজন আলেমের কাছে পড়াইলাম, যে আলেমের মর্তবা সকল নবীদের পরে, যে আলেম সকল নবীদের ওয়ারিস। আমরা যদি <clears throat> সাধারণত দুনিয়াবি হিসেবে একজন মন্ত্রীর ছেলেকে মহাব্বত করি, ভয় করি, শ্রদ্ধা করি, এমপির ছেলেকে সম্মান করি, চেয়ারম্যানের ছেলেকে সম্মান করি, অথবা মন্ত্রী এমপির অমুক দূর সম্পর্কে আত্মীয় তাকে স্মরণ করি, এমন কিছু আত্মীয় আছে যেটা মন্ত্রী সাহেব সরাসরি চিনেও না, তাকেও আমরা শ্রদ্ধা করি। তাইলে একজন আলেম আদম আলাইহিস সালামের ওয়ারিস, একজন আলেম নূহ আলাইহিস সালামের ওয়ারিস, শীশ আলাইহিস সালামের ওয়ারিস, সামুইল আলাইহিস সালামের ওয়ারিস, হাসকিল আলাইহিস সালামের ওয়ারিস, মুসা আলাইহিস সালামের ওয়ারিস, ঈসা আলাইহিস সালামের ওয়ারিস, ইব্রাহিম খলিল আলাইহিস সালামের ওয়ারিস, এত জনের ওয়ারিস, 1.25 লক্ষ বা কমবেশ এতজন পয়গম্বরের ওয়ারিস হলে তাকে কতই না সম্মান করা দরকার, তাকে কতই না ভয় করা দরকার।
যদি আমার কাছে একজন আলেমের মোহাব্বত থাকে, একজন আলেমের ভালোবাসা থাকে, একজন আলেমের আজমত থাকে, আর আমি যদি আমার বাচ্চাটা সেখানে দিই, বাচ্চাকে তখন আমার বলা হবে, বাবা ওস্তাদ হলো মা বাবার চেয়েও সম্মানী, তুমি তাকে সম্মান করবা, কোনো সময় ওস্তাদের সাথে বেয়াদবি করবা না।
যদি আমার আলেমের মহব্বত থাকে, একজন আলেমের ভালোবাসা থাকে, একজন আলেমের আজমত থাকে, আর আমি যদি আমার বাচ্চাটা সেখানে দিই, বাচ্চাকে তখন আমার বলা হবে, বাবা ওস্তাদ হলো মা বাবার চেয়েও সম্মানী, তুমি তাকে সম্মান করবা, কোনো সময় ওস্তাদের সাথে বেয়াদবি করবা না।
এই কথাটা যদি মা তার সন্তানকে বোঝায়, বাবা তার সন্তানকে বোঝায়, তখন এই সন্তানের শ্রদ্ধা ভক্তি ওস্তাদের ভিতরে বেশি থাকবে।
এই কথাটা যদি মা তার সন্তানকে বোঝায়, বাবা তার সন্তানকে বোঝায়, তখন এই সন্তানের শ্রদ্ধা ভক্তি ওস্তাদের বেশি থাকবে।
আর শ্রদ্ধা ভক্তি যখন বেশি থাকবে, ওস্তাদ তাকে যখন সবক দিবে ধরত নিয়ে, অচিরেই অল্প সময়ে মুআদ্দব একটা হাফেজ হবে, একজন আলেম হবে, একজন মুফতি মুহাদ্দিস হবে, সময় লাগবে না।
আর শ্রদ্ধা ভক্তি যখন বেশি থাকবে, ওস্তাদ তাকে যখন সবক দিবে দরদ নিয়ে, অচিরেই অল্প সময়ে মুআদ্দব একটা হাফেজ হবে, আলেম হবে, একজন মুফতি মুহাদ্দিস হবে, সময় লাগবে।
এলেমের জগতে আসেন, সর্বপ্রথম এলেম, আমরা যে এলেমের চর্চা করি, এই এলেমটার শুরু লগ্ন হলো আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমাদের নবী, আমাদের বাবা, আদম জাতির বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা সরাসরি শিখাইলেন।
এলেমের জগতে আসেন, সর্বপ্রথম এলেম, আমরা যে এলেমের চর্চা করি, এই এলেমটার শুরু লগ্ন হলো আদম আলাইহিস সালাম, আমাদের নবী, আমাদের বাবা, আদম জাতির বাবা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সরাসরি শিখাইলেন।
আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জিবরাইলকে শিখাইলেন।
আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জিবরাইলকে শিখাইলেন।
জিবরাইল আসি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুবাহু আল্লাহর বাণীটা রসুলকে শিখাইলেন।
জিবরাইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর বাণীটা রাসূলকে শিখাইলেন।
সেইখান থেকে আস্তে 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 ওলামায়ে কেরামের ভিতরে এসেছে, আর ওলামায়ে কেরাম ছাত্রদের ভিতরে দেন।
সেইখান থেকে আস্তে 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 ওলামায়ে কেরামের ভিতরে এসেছে, আর ওলামায়ে কেরাম ছাত্রদের ভিতরে দেন।
বর্তমান ইন্টারনেটের যুগ, ইলেকট্রনিক্স মিডিয়ার যুগ, বুঝাইতে সহজ হয়।
বর্তমান ইন্টারনেটের যুগ, ইলেকট্রনিক্স মিডিয়ার সহজ হয়।
যেমন আপনার একটা মোবাইল, খুব খেয়াল করেন, আপনার একটা মোবাইল থেকে কিছু যদি ট্রান্সফার করা লাগে, তো আপনার মোবাইলের শেয়ার হিট চালু, ওই মোবাইলেরও শেয়ার হিট চালু থাকা লাগবে।
যেমন আপনার একটা মোবাইল, খেয়াল করেন, আপনার একটা মোবাইল থেকে কিছু যদি ট্রান্সফার করা লাগে, আপনার মোবাইলের শেয়ার হিট চালু, মোবাইলেরও শেয়ার হিট চালু থাকা লাগবে।
দুইটার সাথে যখন কানেকশন হয়, মুহূর্তের ভিতরে পুরা ভিডিও, পুরা অডিও, পুরা ওয়াজ, পুরা কথা, পুরা মিটিং মুহূর্তের ভিতরে ট্রান্সফার হয় ওই মোবাইলের ভিতরে।
দুইটার সাথে যখন কানেকশন হয়, মুহূর্তের ভিতরে পুরা ভিডিও, পুরা অডিও, পুরা ওয়াজ, পুরা কথা, পুরা মিটিং মুহূর্তের ভিতরে হয় ওই মোবাইলের ভিতরে।
এখন আপনার ছেলে যদি অমনোযোগী হয়, আপনি গার্ডিয়ান হিসেবে আমার ছেলেকে মারা যাবে না।
আপনার ছেলে যদি অমনোযোগী হয়, আপনি গার্ডিয়ান হিসেবে আমার ছেলেকে মারা যাবে না।
সর্বপ্রথম আসি বলে, হুজুর আপনাদের এখানে কোনো ব্যর্থতা আসেনি?
সর্বপ্রথম আসি বলে, আপনাদের এখানে কোনো ব্যর্থতা আছে?
বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে অস্ত্রের গুদাম আছে, অস্ত্রের জনজুনি আছে, অস্ত্রের কারখানা আছে, কিন্তু আজ পর্যন্ত পৃথিবীর কোনো প্রতিষ্ঠানে, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে, মাদ্রাসাতে এগুলা খুঁজে পাওয়া যায় না।
বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে অস্ত্রের গুদাম আছে, অস্ত্রের জনজনি আছে, কারখানা আছে, কিন্তু আজ পর্যন্ত পৃথিবীর কোন প্রতিষ্ঠানে, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে, মাদ্রাসাতে এগুলা খুঁজে পাওয়া যায় না।
বাচ্চারা কথা বলবে না।
কথা বলবে না।
তথাপিও গার্ডিয়ান আসি বলে, হুজুর আপনার এখানে বেত আছে।
গার্ডিয়ান আসি বলে, আপনার এখানে বেত আছে।
আমি মনে করি প্রত্যেক মাদ্রাসায় বেত থাকা লাগবে, প্রত্যেক ঘরে বেত থাকা লাগবে।
আমি মনে করি প্রত্যেক মাদ্রাসায় বেত থাকা লাগবে, প্রত্যেক ঘরে বেত থাকা লাগবে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সমস্ত উম্মতের উপরে যেই একজন সাহাবীর মর্তবা, তিনার নাম হলো হযরত আবু বকর।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সমস্ত উম্মতের উপরে যে একজন সাহাবীর মর্তবা, তিনার নাম হলো হযরত আবু বকর।
তিনি বলেছেন, প্রত্যেক ঘরে শাসনের লাঠি প্রত্যেকের ঘরের দরজার মধ্যে ঝুলানো থাকা লাগবে।
তিনি বলেছেন, প্রত্যেক ঘরে লাঠি প্রত্যেকের ঘরের দরজার মধ্যে ঝুলানো থাকা লাগবে।
বাচ্চা বুঝবে আমি বেয়াদবি করলে শাসনের লাঠি আছে আমার উপরে উঠে যাবে।
বাচ্চা বুঝবে আমি বেয়াদবি করলে শাসনের লাঠি আছে আমার উপরে উঠে যাবে।
আজ আমরা সর্বপ্রথম নিজের সন্তানকে ইংলিশকে প্রাধান্য দিতে গিয়ে মুক্তব ছাড়লাম।
আমরা সর্বপ্রথম নিজের সন্তানকে ইংলিশকে প্রাধান্য দিতে গিয়ে মক্তব ছাড়লাম।
মুক্তবের পড়ার গ্যাপ ফিল আপ করার জন্য আজকে ওলামায়ে কেরাম পাড়ায় পাড়ায়, বাসায় বাসায় বিভিন্ন নুরানি প্রতিষ্ঠানের নামে প্রতিষ্ঠান দিয়েছে।
মক্তবের পড়ার গ্যাপ ফিল আপ করার জন্য ওলামায়ে কেরাম পাড়ায় পাড়ায়, বাসায় বাসায় বিভিন্ন নুরানি প্রতিষ্ঠানের নামে প্রতিষ্ঠান দিয়েছে, আপনাদের সেটাও টনটনায়।
আপনাদের সেটাও চোখে টনটনায়। ওরে হুজুরেরা মাদ্রাসা টাকান দেয় কিনলে, হুজুর মাদ্রাসা দেয় এই জন্য আপনার বাচ্চাটাকে কৌশলে এনজিওরা কৌশলে এই বিভিন্ন এনজিওর নামে, বিভিন্ন কিন্ডার গার্ডেন নামে প্রতিষ্ঠান মর্নিং শিফট করে মুক্তব খালি করেছে।
হুজুরেরা মাদ্রাসা টাকা দেয় কিনলে, মাদ্রাসা দেয় এই জন্য আপনার বাচ্চাটাকে কৌশলে এনজিওরা কৌশলে এই এনজিওর নামে বিভিন্ন কিন্ডারগার্টেন নামে প্রতিষ্ঠান মর্নিং শিফট করে মুক্ত খালি করেছে।
আর ওলামায়ে কেরাম যেহেতু উম্মতের দরদ নিয়ে চলে, ওলামায়ে কেরাম যেহেতু আল্লাহ তাআলার বার্তা বহন করে চলে, ওলামায়ে কেরাম চিন্তা করলেন, হায়রে এই সন্তানগুলা সারাদিন স্কুলে পড়ে, কিন্তু সকালবেলা মুক্তবে কিছু সময় কোরআন তেলাওয়াত করত।
আর ওলামায়ে কেরাম যেহেতু দরদ নিয়ে চলে, ওলামায়ে কেরাম আল্লাহ তাআলার বার্তা বহন করে চলে, ওলামায়ে কেরাম চিন্তা করলেন, হায়রে এই সন্তানগুলা সারাদিন স্কুলে পড়ে কিন্তু সকালবেলা সময় কোরআন তেলাওয়াত করত, এই জাতি সেটা যেহেতু বুঝে নাই, না বুঝার কারণে তার সন্তানটাকে মর্নিং শিফটে ভর্তি করে মুক্ত খালি করেছে, যেন এই উম্মতে মুহাম্মদ কোরআন বিহীন না থাকে।
এই জাতি সেটা যেহেতু বুঝে নাই, না বুঝার কারণে তার সন্তানটাকে মর্নিং শিফটে ভর্তি করে মুক্তব খালি করেছে, যেন এই উম্মতে মুহাম্মাদি কোরআন বিহীন না থাকে। ওলামায়ে কেরাম পরামর্শ করে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে নুরানি মাদ্রাসা চালু করছে আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য।
ওলামায়ে কেরাম পরামর্শ করে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে নুরানি মাদ্রাসা চালু করছে আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য।
সেটার বিরোধিতাও আপনি করেন, কিন্তু আপনার আশেপাশে যখন যাত্রা হতো, যাত্রা এই দেশের যুব সমাজ যাত্রার ব্যবস্থা করত, আপনার থেকে চাঁদাবাজির মতো ডাইরেক্ট টাকা ধরতো, এত টাকা চাঁদা ধরছি আমাদেরকে দেন, ঠিক কিনা বলেন?
সেটার বিরোধিতাও আপনি করেন, কিন্তু আপনার আশেপাশে যখন যাত্রা হতো, যাত্রা এই দেশের যুব সমাজ যাত্রার ব্যবস্থা করতো, আপনার থেকে চাঁদাবাজির মতো ডাইরেক্ট টাকা ধরতো, এত টাকা চাঁদা ধরছে আমাদেরকে দেন, ঠিক কিনা বলেন?
আজকে সেই যুব সমাজ ওলামায়ে কেরামের মাদ্রাসা কেন্দ্রিক কেন্দ্রিক মাহফিল করার কারণে যুব সমাজ এখন মাহফিলের দিকে ঝুঁকছে।
আজকে সেই যুব সমাজ ওলামায়ে কেরামের মাদ্রাসা কেন্দ্রিক মাহফিল করার কারণে যুব সমাজ এখন মাহফিলের আর এখন মাহফিলের বিভিন্ন পোস্টারের মধ্যে দেখা যায় মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে হয়, এটা একমাত্র ওলামায়ে কেরামদের অবদান।
আর এখন মাহফিলের বিভিন্ন পোস্টারের মধ্যে দেখা যায় অমুক মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে মাহফিল হয়। এটা একমাত্র ওলামায়ে কেরামদের অবদান। মাহফিল করে সেটাও আপনাদের জন্য, আমার জন্য, জাতির জন্য।
মাহফিল করে সেটাও আপনাদের জন্য, আমার জন্য, জাতির জন্য।
মাদ্রাসা করে সেটা আপনার জন্য, আমার জন্য, জাতির জন্য, কিন্তু আপনিই বিরোধিতা করছেন।
মাদ্রাসা করে সেটা আপনার জন্য, আমার জন্য, জাতির জন্য, কিন্তু আপনি বিরোধিতা করছেন।
এবারে আসেন গার্ডিয়ান যারা আছে তাদের মধ্য থেকে স্কুলে যাইয়া কোনো টাকা টুকা মূলায় না, সমস্ত মূলা নিয়ে আসে মাদ্রাসায়।
গার্ডিয়ান যারা আছে তাদের মধ্য থেকে স্কুলে যাইয়া কোনো টাকা কুলায় না, সমস্ত মূলা নিয়ে আসে মাদ্রাসায়।
কিছু গার্ডিয়ান নিজকে অনেক চালাক মনে করে, একজনে সমনি বাজার তো টাল কোম্পানির মাল একটা 50 টাকা দিয়ে কিনে বগলের তলে লয়, খুশি হাসতে হাসতে বাড়িতে যায়, সে জিতে গেছে।
কিছু গার্ডিয়ান নিজকে অনেক চালাক মনে করে, একজনের শনি বাজার কোম্পানির মাল একটা 50 টাকা দিয়ে কিনে তলে লয়, খুশি হাসতে হাসতে বাড়িতে যায়, সে জিতে গেছে।
দোকানে আসে চা খাইতে বসে, আর কেউ খুশি কিনলে ও ভাই 50 টাকা দিয়ে 500 টাকার কোটকা কিনছি।
চা খাইতে বসে খুশি কিনলে ও ভাই 50 টাকা 500 টাকা কোটোকা কিনছি।
আরেকজনে বেটকি দিয়ে উড়ি করলে ও মা এটা বুঝি 50 টাকা 35 টাকা দিয়ে আনছি, তোর গেতুন বালা।
আরেকজনে বেটকি দিয়ে উড়ি করলে ও মা এটা 35 টাকা দিয়ে গেছেন বালা।
এত এখন মাথার টেনশন, আবার যাই হিয়ান তুই পাল্টাই আনতে হইব।
এত এখন মাথার টেনশন, আবার যাই পাল্টাই।
এমন কিছু কৃপণ বুড়িয়া আছে না নাই দেশে?
এমন নাই দেশে।
ঠিক মাদ্রাসার মধ্যে আসিও কিছু গার্ডিয়ান চালাকি মনে, নিজেকে চালাক মনে করে।
ঠিক মাদ্রাসার মধ্যে আসিও চালাক মনে, নিজেকে চালাক মনে করে।
কি চালাক মনে করে, চিন্তা করে ইয়ানে মাসে এত হাজার টাকা দেবো, 3,000 4,000 টাকা, এটা বেশি মনে করে।
কি চালাক মনে করে, মাসে এত হাজার টাকা, টাকা এটা বেশি মনে করে।
কিন্তু একটা ইংলিশ সাবজেক্ট, একটা ম্যাথ সাবজেক্ট পড়ানোর জন্য 1 ঘন্টা সপ্তাহে 3 দিন আসবে, তাকে 5-10 হাজার টাকা দিতে কখনো টেনশন করে নাই।
কিন্তু একটা ইংলিশ সাবজেক্ট, একটা ম্যাথ সাবজেক্ট পড়ানোর জন্য 1 ঘন্টা সপ্তাহে 3 দিন আসবে, তাকে 5-10 হাজার টাকা দিতে কখনো টেনশন করে নাই।
মাস্টারকে বলে নাই, স্যার এই মাসে তো কদিন কম হলাইছেন, ধরেন 1,000 টাকা কম নেন, এ কথা বলে না।
মাস্টারকে বলে নাই, স্যার এই মাসে পড়াইছেন, ধরেন 1000 টাকা কম নেন, কথা বলে না।
মাহাদি সাহেবকে হয়তো বা, আমি জানি না, হয়তো বা মাহাদি সাহেব সহ মেলা মাহাদি সাহেবকে মাদ্রাসার হুজুরেরা আছে, চালাকি করে কি এই মাসে যেহেতু 10 দিন বন্ধ আছে, ইয়ারলি বন্ধ, তো হেতনে চালাকি করি আরো কদিন কয় আর আত্মীয় স্বজনের বাড়িতে আছে, আই আইতেন না, মাস শেষে দিক 2-4 দিন আইকা হুজুর ইয়ারা তো 5 দিনে না হইছে, এ মাস বাদ দেন।
মাহাদি সাহেবকে হয়তো বা, আমি জানি না, হয়তো বা মাহাদি সাহেব সহ মেলা মাহাদি সাহেবকে মাদ্রাসার হুজুরেরা আছে, চালাকি করে কি এই মাসে বন্ধ আছে, ইয়ারলি বন্ধ, চালাকি করে আর কদিন করে আর বাড়িতে আছে, আইতেন মাস শেষে দিন 4 দিন আই 5 দিনে না এ মাস বাদ।
এমন গার্ডিয়ান আছে, আছে না নাই?
এমন গার্ডিয়ান আছে, আছে না নাই?
আমি ওই গার্ডিয়ানের বলি, আপনি ঠকি গেছেন, জিতেন না।
আমি ওই গার্ডিয়ানের বলি, আপনি ঠকে গেছেন, জিতেন।
আপনি যতটুকু টানাটানি কিপটেমি করিবেন ততটুকু এলেম কম ঢুকবে।
আপনি যতটুকু টানাটানি কিপটেমি করিবেন ততটুকু এলেম কম ঢুকবে।
মাহাদি সাহেব এই বিল্ডিংটা যে ভাড়া লইছে আমার কাকাতুন, আমার কাকা আসলে অনেক দিলদার মানুষ, কাকারা আমি কাকা বলি, কয়েকবার গেছি মাদ্রাসার জন্য।
মাহাদি সাহেব এই বিল্ডিংটা যে ভাড়া লইছে, আমার কাকা আসলে অনেক দিলদার মানুষ, কাকারা আমি কাকা কয়েকবার গেছি মাদ্রাসার জন্য।
আমার কাকা খুব উদার মনের, এক কথার মানুষ, স্টেট কাট কথা কইব, এটা দুই কথা নাই।
আমার কাকা মনের এক কথার মানুষ, স্টেট কাট কথা কইব, এটা দুই কথা নাই।
ওনার মতো এই সমস্ত দিন দরদি এরকম এক কথার মানুষ সমাজে দরকার আছে না নাই?
ওনার মতো এই সমস্ত দিন দরদি এরকম এক কথার মানুষ আছে না নাই?
আমরা এই কাকাতুন পুরা বছর ব্যাপী এই যে মাদ্রাসাটা লইলাম, মাহাদি সাহেব কইতে হারবনি, স্যার এই মাসে 15 দিন বন্ধ আসিল, 10 দিন বন্ধ আসিল, আপনি অর্ধেক বেতন নেন, এ কথাকে আর কাকায় মানবনি?
আমরা এই কাকা পুরো বছর ব্যাপী মাদ্রাসাটা লইলাম, মাহাদি সাহেব স্যার বন্ধ আছিল, 10 দিন বন্ধ আছিল, আপনি অর্ধেক বেতন নেন, কাকায় মানব।
বা কোনো গাড়িয়া কোনো বাড়া যে বাড়া নিশ্চয় যে প্রতিষ্ঠান ওই মালিকে মানবনি বলেন তো?
কোনো গাড়িয়া কোনো যে ভাড়া নিচে যে প্রতিষ্ঠান ওই মালিকে মানব বলেন তো?
মানত না।
মানত না।
কোনো ওস্তাদের কইলে স্যার এই যে তো বন্ধ আসিল, হুজুর বন্ধ আসিল, টাকা কম নেন, কোনো ওস্তাদ মানত না।
কইলে স্যার বন্ধ আছে, টাকা কম নেন,
তাহলে মোহতামিম সাহেব আপনার বাচ্চা নিয়ে টেনশনে আছে, যে টেনশনটা সে ভোগ করছে, এতটুকু টাকা আপনার এলেম আপনার বাচ্চার ভিতরে কম পড়েছে, তো আপনি ঠকছেন না দিচ্ছেন।
তাহলে মোহতামিম সাহেব আপনার বাচ্চা টেনশনে আছে, টেনশনটা সে ভোগ করছে, এতটুকু টাকা আপনার এলেম আপনার বাচ্চার ভিতরে কম পড়েছে, আপনি ঠকছেন না দিচ্ছেন।
উদার মনে খরচ করবেন বাচ্চাদের জন্য।
উদার মনে খরচ করবেন বাচ্চাদের জন্য।
সর্বপ্রথম শিক্ষা দিব মা।
সর্বপ্রথম শিক্ষা দিব মা।
আজকে মা এক বড় মোবাইল একখান লইছে, আর কাকা তো ছোট হয়ে আছে, এই কাকা এই এলাকার মধ্যে বড় লোক, কিন্তু হেতনের মোবাইলটা তো ছোট আছে।
মা এক বড় ছোট হয়ে আছে, এই কাকা এলাকার মধ্যে বড় লোক, মোবাইলটা ছোট আছে, এক বড় মোবাইল কেন, স্বামী বিদেশে, হারা সারাদিন এনে করে, কালাম নাই, এটা অবস্থা কমে গেছে।
এক বড় মোবাইল কেন, স্বামী বিদেশে, হেতি হারা রাত সারাদিন এনে এনে করে, হুতির শুনে তার দোয়া কালাম নাই, এটা অবস্থায় কমে গেছে। ছুটি দিছে মাসে 3 দিন, বাচ্চা বাড়িতে যায়, মোবাইল কো কো করে, এখানে আসছে আর কয় হুজুর কি হড়ান কি হড়ান, বাচ্চা 3 দিনের লাই বাইরে গেছে, নাচ কালাম কিচ্ছু নাই, হিয়ানো শুধু মোবাইল টিভি।
দিছে মাসে 3 দিন বাচ্চা বাড়িতে যায়, মোবাইল করে এখানে আসছে আর কয় কি হড়ান কি হড়ান, বাচ্চা 3 দিনের লাই বাইরে নাচ কালাম কিচ্ছু নাই, শুধু মোবাইল টিভি।
কনসে এটা হুজুরের দোষ না গার্ডিয়ানের দোষ?
এটা গাড়ি এনে
আপনি পুরা মাসের মধ্যে 3 দিন বাদ দিতেন হারেন না, আমনে দেখতে দেখতা বাচ্চারা কয় আরে কত কার্টুন ছবি চাই, আমনের চোখে টনটনায় দোষ হালাইলেন হুজুরের ওসে, দোষটা হালাইছেন
পুরা মাসের মধ্যে 3 দিন বাদ দিতে হারেন না, আপনি দেখতে দেখতা বাচ্চাটা কয় আর কার্টুন ছবি চাই, আপনি চোখে টনটনায় দোষ হালাইলেন হুজুরের উচিত। হালাইছেন
মহিলাদের কারবার হইল, মহিলারা আজকে মনে কষ্ট নিব, মনে কষ্ট নিয়েন না, আমি বাস্তবমুখী কথা বলা পছন্দ করি।
মনে কষ্ট নিব, নিয়ে না, আমি বাস্তব কথা বলা পছন্দ করি।
দুই চারজন এত রইলে বলে ইলা বুঝা বুঝুতি কই মাদ্রাসাত ফড়াই বাচ্চা গিয়া দেখছেন মোবাইল, আর কইস না আঙ্গ আইয়ে হুজুররা কি অন ফড়ায় না।
রইলে বলে এটা বুঝা বুঝুতি পড়ায় ঠিক আর কইস না, কি অন পড়ায়।
আপনি চাইতে হবে এইখানে মাদ্রাসায় হুজুর কি মোবাইল টিপার কোনো অপশন রাখছে কিনা, কোনো ঘন্টা রাখছে কিনা।
আপনি চাইতে হবে এইখানে মাদ্রাসায় মোবাইল টিপার কোনো অপশন রাখছে কিনা, কোনো ঘন্টা রাখছে কিনা।
যদি না রাখে দোষটা হুজুরের ওসে হালাইলেন কেন?
যদি না রাখে দোষটা হুজুরের হালাইলেন কেন?
হ্যাঁ, আমাদের হুজুরের মাঝে দুই চারজন খারাপ নাইনি, শুধু আমরা ব্যাগ ভালো হয়ে গেছি এমন নেই।
হ্যাঁ, আমাদের হুজুরের মাঝে খারাপ নাইনি, আমরা ব্যাগ ভালো হয়ে গেছি এমন।
হুজুরে মারছে, মারার পরে আপনি যত বড় সালিশ মিলাইছেন, দুই চার গিয়ে নাড়া জুতো লোক সব জায়গায় থাকে, মাদ্রাসা ইয়ান বন্ধ, পুলিশের ফোন করছে, আছে না নাই?
হুজুরে মারছে, মারার পরে আপনি সালিশ মিলেছেন, নাড়া সব জায়গায় মাদ্রাসা ইয়ান বন্ধ, পুলিশের ফোন আছে না নাই?
আছে।
আছে।
এবারে গড়ে উড়ে দিছে কি মাদ্রাসা খারাপ, হুজুর খারাপ।
এবারে গড়ে উঠে দিছে কি মাদ্রাসা খারাপ, হুজুর খারাপ।
আমাদের দেশে শার্ট প্যান্ট টাই পরা কিছু চোর, জুতা চোর পাওয়া যায় শহরে।
আমাদের দেশে তাই পড়া শহরে কোনো আলেম, আমি ন কোনো আলেমে পর্যন্ত শার্ট টাই পরা সব মানুষ এই কথা কোনো আলেম বলে নাই, আমরাও বলি নাই।
আমরা কোনো আলেম, আমি ন কোনো আলেমে পর্যন্ত শার্ট প্যান্ট টাই পরা সব মানুষ চোর, এ কথা কোনো আলেম বলে নাই, আমরাও বলি নাই। আপনারা বলছেন নাকি?
আপনারা বলছেন নাকি?
মানুষ এখন বেগুন তো ফেরেশতা হয়ে গেছে, মাতে না।
মানুষ মাতে না, আপনারা কথা বলতে পারেন না, কবর দোয়া পড়তে দোয়া পড়িয়ে আপনারা দেখছেন নি কোনোদিন কোন হুজুরে কইতে?
কি আপনারা কথা কইতে পারেননি না? কবর দোয়া পড়তেন, কবর দোয়া পড়িয়ে আপনারা দেখছেননি কোনোদিন কোনো হুজুরে কইতে? আপনারা কইছেননি?
আপনারা কইছেন নি?
তো আপনারা মেলা চোর পাওয়া যায় শার্ট প্যান্ট টাইওয়ালা, আমরা তাদেরকে সমস্ত শার্ট প্যান্টওয়ালাকে চোর বলি নাই।
আপনারা পাওয়া যায় শার্ট প্যান্ট টাইওয়ালা, আমরা তাদেরকে সমস্ত শার্ট প্যান্টওয়ালাকে চোর বলি নাই।
আমরা মেলা বাটফার পাইছি, মেলা সিটিং পাইছি, দোকাবাজ পাইছি, আমরা বলি নাই।
আমরা মেলা বাটপার পাইছি, মেলা সিটিং পাইছি, ধোকাবাজ পাইছি, আমরা বলি নাই।
কিন্তু একজন হুজুরের কারণে সব হুজুরে মাখিয়ে লাইছেন, এক পাল্লায় ঢুকাইলেন।
একজন হুজুরের কারণে সব হুজুরের মাখিয়ে লাইছেন, ঢুকাইলেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে।
কেয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। কারণ কি?
কারণ কি?
সকল পয়গাম্বর আপনাকে বলবে, তুমি কেন আমাদের ওয়ারিশের উপরে হামলা করলে, কেন আমার ওয়ারিশের বিরুদ্ধে কথা বল?
সকল পয়গম্বর আপনাকে বলবে, কেন আমাদের ওয়ারিসের উপর হামলা করলে, কেন আমার ওয়ারিসের বিরুদ্ধে কথা বললে?
আমার গার্ডিয়ানদের হাতে পায়ে পায়ে হাত রেখে বলি, আপনার সন্তানকে মানুষ করেন তো আপনি আগে নিজের অহংকার দমন করেন।
আমার গার্ডিয়ানদের হাতে পায়ে পায়ে হাত রেখে বলি, সন্তানকে মানুষ করেন তো আপনি আগে নিজের অহংকার দমন করেন।
ওস্তাদদের সামনে নত শিরে বসবেন, বলবেন আমার বাচ্চার ওস্তাদ আমার ওস্তাদ বেশ কম নাই, হুজুর আপনি যা আদেশ করবেন তাই।
ওস্তাদদের সামনে নত শিরে বসবেন, আমার বাচ্চার ওস্তাদ আমার ওস্তাদ বেশ কম নাই, হুজুর আপনি যা আদেশ করবেন তাই।
বাদশাহ আলমগীরের সন্তান, বাদশাহ আলমগীরের বাবা বাদশাহ আলমগীরকে মাদ্রাসায় দিবে ওস্তাদকে শিখানোর জন্য, ওস্তাদের কাছে দিবে।
বাদশাহ আলমগীরের সন্তান, বাদশাহ আলমগীরের বাবা বাদশাহ আলমগীরকে মাদ্রাসা দিবে, ওস্তাদকে শিখানোর জন্য ওস্তাদের কাছে দিবে।
আর ওস্তাদ বলে, আপনি শাহী মেজাজ ত্যাগ করা ছাড়া আমার এখানে যদি বাচ্চা দেন তাহলে কোনো উপকার হবে না।
আর ওস্তাদ বলে, আপনি শাহী মেজাজ করা ছাড়া আমার এখানে যদি বাচ্চা দেন উপকার হবে না।
কয় কেমন?
কেমন?
আপনার পাজারু গাড়ি, আপনার ঘোড়া, আপনার উট, আপনার দেহরক্ষী, আপনার যৌথ বাহিনী, বিয়ে কত SS group আছে, এদেরকে নিয়ে আমার এখানে আসতে পারবেন।
আপনার পাজারু গাড়ি, আপনার ঘোড়া, আপনার উট, আপনার দেহরক্ষী, আপনার যৌথ বাহিনী, গ্রুপ আছে, এদেরকে নিয়ে আমার এখানে আসতে পারবেন।
ঠিক আছে, আমি আসব।
ঠিক আছে, আমি বাদশা ভর্তি করলেন, ওস্তাদ শিক্ষা দিলেন যে ওস্তাদ করে বাদশা আসি দেখতেছে ওস্তাদ ওযু করে আর তার ছেলে পানি ঢালি দেয়।
বাদশা ভর্তি করলেন, ওস্তাদ শিক্ষা দিলেন। যে ওস্তাদে অজু করে, বাদশা আসি দেখতেছে ওস্তাদে অজু করে আর তার ছেলেটি পানি ঢালি দেয়।
বাদশাহ বললেন, না হুজুর, আমি এই শিক্ষা চাই নাই, আমি চাইছি আমার ছেলে পানিও ঢালবে, আপনার হাতটা ধুয়ে দিবে, আপনি নামাজের অজু করবেন, চেয়ারে বসে থাকবেন, আমি বাদশাহ হতে পারি, এখানে আমি ভিক্ষুক, এখানে আমি রিক্ত হস্ত, আমি চাইছি আমার ছেলে কেন পানি ঢালবে, আপনি অজু করবেন, তা হয় না। আমি চাইছি আমার ছেলেটা পানিও ঢালবে, আপনার হাতটা ধুয়ে দিবে, আমার ছেলে পানিও ঢালবে, আপনার পাওটা ধুয়ে দিবে, আমার ছেলে পানিও ঢালবে, আপনার মাথাটা মাসে করে দিবে। আমি এই শিক্ষা চাই। একজন বাদশা যদি তার সন্তানকে ওস্তাদের সামনে আনিয়া এই রকম নিজকে সাজাইতে পারে, ওই সন্তান মানুষ হবে না তো কার সন্তান মানুষ? আপনি হ্যাঁ, কিছু ভুল ত্রুটি আমাদেরও আছে। কোন ওস্তাদ মায়ের পেছে আরেকজনকে বাড়ি দিতে গিয়া আপনার সন্তানগুলা লাফালাফি করে, হয়তো লাগে গেছে, আপনি সন্তানকে বলেন, বাবা ওস্তাদ যেখানে মারে সেটা জান্নাতে যাবে, এই কথা বলি কোন রকম তাকে ফিনিশিং দেন। আর চুপে মোহতামিম সাহেবের কাছে আসি বলেন, হুজুর শাসন তো করবেন, আপনারাই করবেন, আর কে করবে? আপনারা শাসনও করবেন, আদরও করবেন, তবে শাসনটা লিমিটের ভিতরে হওয়া চাই। চুপে যদি বলেন, এটা আপনার বলা হয়েছে, আপনার সন্তান দ্বিতীয় দিন আর অভিযোগ করবে না যে আপনার বাচ্চাকে মারলে হুজুরকে খারাপ কর। আপনার বাচ্চা যায় বললে মারছে, তখন আপনি বলবেন মারবে, তুমি পড়া পারো নাই এই জন্য মারছে, অথবা তুমি বেয়াদবি করেছো এই জন্য মারছে, তুমি আর বেয়াদবি করিও না, তুমি পড়ো, হুজুর আদর করো। এই বাচ্চা কখনো অভিযোগ করবে না আপনাকে। আর এই সুযোগে সে উস্তাদকে কিছু ভয়ও করতে হবে, না হলে তো সে পড়বে না। ভয় এবং ভালোবাসা মিশ্রিত হলে আপনার সন্তান মনোযোগী হবে। ঠিক এই মোবাইল থেকে ওই মোবাইলে যদি আপনি শেয়ার হিট দোনোটা অ্যাকুরেট না হয়, যেই রকম একটা ভিডিও অডিও ঢুকে না, ছবি বা পিকচার ঢুকে না, ঠিক আপনার সন্তান মনোযোগী না হলে ঠিক এক এক এলেম তার ভিতরে ঢুকবে না। ওস্তাদের বদনাম করবেন, মূলত বদনামটা ওস্তাদের না, মূলত আপনার সন্তানকে সেরকম সাজাইতে পারে না। এই জন্য আমার গার্ডিয়ান মা বোনদেরকে এবং পুরুষ গার্ডিয়ানদেরকে বলবো, ওস্তাদকে ওস্তাদ শনাক্ত করতে দেখি শনাক্ত করবেন। আর ওস্তাদকে যদি মানেন তো মানবেন আগে আপনি, এরপরে অটোমেটিক আপনার সন্তান মানবে। তাহলে কি লাভ হবে? তাহলে আপনার ছেলে স্বল্প দিনে হাফেজ হবে, আলেম হবে। আরে ভাই, আজকে সন্তান ডাক্তার পাওয়া যায়, মাস্টার পাওয়া যায়, ইঞ্জিনিয়ার পাওয়া যায়, পাইলট পাওয়া যায়, কিন্তু এই সন্তানগুলার মা শেষ বয়সে, এই সন্তানগুলার বাবা শেষ বয়সে নিজের ঘরে সময়টুকু কাটাইতে পারে না, বৃদ্ধাশ্রমে যাওয়া লাগে। একজন আলেম বানান, আখলাকি আলেম বানান, আপনার সন্তান চাকরি ছেড়ে দিবে, প্রয়োজনে চাকরি ছেড়ে দিবে আমার বাবার খেদমত।
আমার মাদ্রাসায় এই যে দ্বিতীয় পরীক্ষা কওমি মাদ্রাসায়, ওই উনি গেছে ওই দিন আমাদের মাহফিলে, আমাদের এই মিডিয়া ভাইরা গেছেন, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ভিডিও করছেন মাহফিল। ওই মাদ্রাসায় একটা ছেলে অনেকদিন খুবই আসছে, আমি কই তোমার নাম কাটা, তুমি পরীক্ষা দিতে পারবা না। ছেলে চোখের পানি দিল, কি হয়েছে? বাবা আমার বাবার ক্যান্সার, আমি হাসপাতালে গেছি। হুজুর যদি আমি এখন এখান থেকে বার হয়ে যাই আমি কি করব? আমি বলছি না, কানুন কানুনের জায়গায় থাকবে, তুমি পরীক্ষা দাও। অন্য অন্য হুজুররা কয় এতদিন খুবই আসে, সেটা আমি দেখব, পরীক্ষা নাও। সে যে ওজুর দিছে তার বাবা হাসপাতালে, সে দরকার হইলে এক বছর পরে পড়বে, বাবা ক্যান্সার, শেষ অবস্থা, শোয়া, উঠাইতে হয় বসাইতে হয়, ছেলে চলে গেছে সেখানে। কিন্তু একটা কলেজের ছাত্র দেখান পরীক্ষা সামনে, এতে আপনার খেদমত করবে, দেখেন তো আপনি। সন্তান পালি লাভ কি যদি আপনার দুঃখে দুঃখী না হয়? সন্তান পালি লাভ কি আপনার সুখে সুখী না হয়? সন্তান পালি লাভ কি যদি আপনার জানাজার নামাজ না পড়াইতে পারে? সন্তান লাভ পালি লাভ কি সে যদি নামাজ পড়ছে ঠিকই, তাকে জানাজার দোয়া জিজ্ঞাসা করলে হে ডুব গিলে, গুলি গুলি ডুব গিলে, মাথা খাইছে, আরে হুজুর এটা হর দিয়ে দেব, অন এটা সার। সোনালী সন্তান, সন্তান তখন গঠিত হবে আমি গার্ডিয়ান যখন ভালো হব। আপনার নজরের হেফাজত করেন, আপনি পিকচারের হেফাজত করেন, মোবাইলের হেফাজত করেন। বাচ্চা বাড়িতে গেলে আপনার যদি ব্যারাম থাকে এটা ছাড়া টিকেন না, বাচ্চা বাড়িতে গেলে মোবাইলে গিয়ে উড়ে তালা মারে। ইগার বাবারে কইেন 3 দিন তুই ফোন টোন করিও টরিও না, করলে বাটাম ফোনে ফোন দিও, তোর হোলাস জ্বালা এটা করে রাখছি। তো তারপরও দোষটা ওস্তাদদের উপরে পালাবেন। মা আপনি জানেন না, আপনার গর্ভ থেকে, এই মায়ের জাতির গর্ভ থেকে অলিকুলের শিরোমণি হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পৃথিবীতে আসছেন। মায়ের গর্ভ থেকে যার 18 পারা কোরআন মুখস্থ হয়ে গেছে বলে জানা যায়। তো তার মা কি কোরআন তেলাওয়াত করতে পারতো না? তার মা তাকে গর্ভে ধারণ করে 18 পারা কোরআন পড়েছেন। আল্লাহ তাআলা কুদরতি ভাবে তার মায়ের আখলাকের কারণে, হালাল গেজার বরকতের কারণে আল্লাহ তাআলা তাকে গর্ভের ভিতরে হাফেজ বানাই দিছে। সুবহানাল্লাহ। আমার মায়েদেরকে বলবো, আপনি নামাজ পড়েন না, আপনার ছেলে নামাজ পড়বো কি? কহ লাগা ঘরে আছে নামাজ পড়ে না, আপনি নামাজ পড়েন নি। যদি আপনি নামাজ পড়েন, বাড়িতে গেছে কোনো ওস্তাদের এখন জিম্মাদারি নাই, ডিউটি আপনার, এ বাবা নামাজের সময় হয়েছে নামাজ পড়ো। ছেলেটাকে আজকে ভর্তি করাইছেন, 3 মাস হরে হাতে বাড়িতে গেছে, আর আপনি সাহানের আপনার নামাজ হেতে হড়াই দেখ, আপনি চান ছেলেটা আপনারও ওয়াজ করক, আপনি চান ছেলেটা হাফেজ হয়ে যাক, আপনি চান সবাইকে নিয়ে নামাজ জুমার নামাজ পড়াক, এটা কি আদৌ সম্ভব? এটা কোনো মাস্টার ধরে ধরে মাস্টার হয়েছে?
কোন ডাক্তার দৌড়ি দৌড়ি ডাক্তার হয়েছে নি, আজকে ভর্তি করে হরের দিন কইছেন ডাক্তার সাহেব আইয়েন, আরে ইন্দোকে স্যালাইন মারেন, স্যালাইন মারব ঠিক আছে, কিন্তু আপনার কাম হইতো না। ঠিক এখানেও বৈষম্য সৃষ্টি আপনারা করবেন না। আপনারা জানেন বাংলাদেশে এখন বৈষম্য বিরোধী আন্দোলন সকলে সোচ্চার। বৈষম্য সব জায়গা থেকে দূর করতে হবে। ওলামায়ে কেরাম ধর্মীয় যত বৈষম্য, এই বৈষম্য দূর করার জন্য ওলামায়ে কেরাম সোচ্চার। আপনারা গার্ডিয়ান, একে অপরের সহায়ক। এই যে একটা অনুষ্ঠান করছে, এদের অনুষ্ঠানগুলো আমার কাছে খুব সুন্দর লাগে, অনেক খরচ। এই বাচ্চা এগুলো ছবি যেমই যাইব সকলে একবার তাকাইব। আমার আজাদ ভাই তখন কোনায় আসিল, আমার আজাদ ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ অর্থও দিয়েছেন, মন মানসিকতাও দিয়েছেন। আমার মাদ্রাসায় প্রতি মাসে চাউলের বস্তা যায় ওনার, ওনার দ্বন্দ্বতে আল্লাহ বরকত দেন, ওনাকে আল্লাহ তাআলা এই সমাজ সেবা মৌত পর্যন্ত করার তৌফিক দেন। অনেকে আছে অর্থ আছে, কিন্তু কলজাটা দড়ি মুরগি কলজের মতো অন্যান্য টাকা পয়সা লাগবে, হুজুরকে দাওয়াত দিছে, হাতে কত রকমের মিশা কথা হরি যায়। এমন কিছু অর্থশালী লোক দেশে আছে না নাই? আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দান করেন। আজকে গার্ডিয়ান যে কথাগুলা বলছি মনে কষ্ট নেবেন না। গার্ডিয়ানেরা এই সমস্ত অনুষ্ঠান হইলে হুজুর ছাড়া করবেন, হুজুর আপনার লাখ টাকার মালিক হইলে 2-4 5 হাজার টাকা হাতে ভরে দিবেন, হুজুর অনুষ্ঠানে করেন সুন্দর হয়েছে। আরেকজনের কাছে আছে 1000 টাকা, হাতে 500 টাকা দিছে, দেখ না, একজনে 100 টাকা দিছে, দেখ কিনলে দিছেন, আমি তো আপনার কাছে চাই না। আরে হুজুর যে অনুষ্ঠান করছেন তো খরচ আছে, আর আমার বাচ্চা এই অনুষ্ঠানগুলা, এই আলেম ওলামার 200টি কথা, এক একজনের এক এক বয়ান আমার বাচ্চা শুনছে, তার মেধা বিকাশ হয়েছে, আপনার লাভ হয়েছে কি আমাদের লাভ বেশি হয়েছে, আমরা আপনাকে সহযোগিতা করব, হেমে আরো রিল্যাক্স হইব, আরো দোয়া করবো, সন্তানগুলো মানুষ। আপনারা যদি কয় এই আমাদের বাৎসরিক অনুষ্ঠান আছে, সেখানে এক গ্রুপে সবক লইব, আরেক গ্রুপের শেখ সবক শুনাইব, কিছু ক্রেস্ট আছে, পুরস্কার আছে, এগুলা দিব, আপনারা 1000 করে দিয়েন। এত না দোয়ানে ফোন দেখুন শুনি ওরা হুজুররা কত বড় ডাকাতি শুরু করছে। এখানে এখানে একটা ব্যবসা দাঁড়াইছে, যার কাছে কয় হেও আর তাল দেয় লোক। এই সমস্ত অনুষ্ঠান বন্ধ যাইব, আমরা আঙ্গুর ডাইলাই প্রতিষ্ঠান এরকম অনুষ্ঠান করি না। কেন করি না? ওই জোর কতগুণ আই হালিয়ের গই এতিম টেতিম মিলাই হেগুলো তো টেয়া এত বার হয় না, আমরা করব। যাদের অর্থ আছে তারা আর্থিক সহযোগিতা করবে। আর মায়েদের একটা কথা, সব সময় দোয়া করবেন, মালিক সন্তানটাকে কোরআন শিখাইতে দিয়েছি, দুনিয়াবি কোনো উদ্দেশ্য নাই, দুনিয়াবি কোনো আশা নাই, দুনিয়াবি কিছু পাবো এমন নাই, মালিক তোমার দরবারে দরখাস্ত, কিয়ামতের ময়দানে যদি তুমি প্রশ্ন করো তোমাকে এতগুলা সন্তান দিয়েছি কি করছ, আমি যেন এই সন্তানটাকে তোমার সামনে পেশ করতে পারি।
যেন সন্তানটাকে তোমার সামনে পেশ করতে পারি।
আল্লাহ ৬৬৬৬টি আয়াত শিখাইছি, হাফেজ বানাইছি, আলেম বানাইছি।
আল্লাহ, ৬৬৬টি আয়াত শিখাইছি, বানাইছি, আলেম বানাইছি।
এই ছেলেটা দুনিয়াতে আমাকে ইলিশ মাছ এক কেজি আনি খাওয়াইতে পারে না, দামি ফল খাওয়াইতে পারে না, কিন্তু আমি তোমার জন্য এটাকে লালন পালন করেছি।
দুনিয়াতে আমাকে ইলিশ মাছ এক কেজি আনি খাওয়াইতে পারে না, আমি ফল খাওয়াইতে পারে না, তোমার জন্য এটাকে লালন পালন করেছি।
যেদিন তোমার ডাক্তার ছেলে কাজে আসবে না, ইঞ্জিনিয়ার ছেলে কাজে আসবে না, সেটা দুনিয়াতে কাজে আসছে, কিন্তু এই সন্তানটি কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন বলবে, বান্দা এক একটি আয়াত পড়ো আর তোমার মর্তবার আসনে আসীন হও, তখন আর কাকার বিল্ডিং হইল হাসতলা, সন্তানিকের বিল্ডিং হবে ৬৬৬৬ তলা বিশিষ্ট বিল্ডিং।
যেদিন তোমার ডাক্তার ছেলে কাজে আসবে না, ইঞ্জিনিয়ার ছেলে কাজে আসবে না, সেটা দুনিয়াতে কাজে আসছে। কিন্তু এই সন্তানটি কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবে, বান্দা, আয়াত পড়ো আর তোমার হও, তখন আর টাকার বিল্ডিং পাঁচতলা, সন্তানিকের বিল্ডিং হবে ৬৬৬ তলা বিশিষ্ট বিল্ডিং।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার কাকার হাসতলা ছতলা দুই তিনটি বিল্ডিং থাকার কারণে দুনিয়াতে সম্মানী, কিন্তু আপনি একজন হাফিজে কোরআনের মা, আপনাকে আল্লাহ তাআলা ওই জান্নাতের কিয়ামতের ময়দানে সমস্ত হাসরবাসীর সামনে নূরের তাজ পরাইয়া বসাবেন।
আমার টাকার পাঁচতলা ছতলা বিল্ডিং থাকার কারণে দুনিয়াতে সম্মানী, কিন্তু আপনি একজন হাফেজ মা, আপনাকে আল্লাহ তাআলা ওই জান্নাতের কিয়ামতের ময়দানে সমস্ত হাসরবাসীর সামনে নূরের তাজ পরাইয়া বসাবেন।
আপনাকে দেখার জন্য অনেক মানুষ ছুটে আসবে, এরা কারা গো, এত সম্মান কিভাবে পেয়েছে?
আপনাকে দেখার জন্য অনেক মানুষ ছুটে এরা গো এত সম্মান কিভাবে পেয়েছে?
তখন বলা হবে এরা হলো হাফেজে কোরআনের মা।
বলা হবে এরা হলো হাফেজ
চিস্ত কোরআন আয় কালামে হক শনাস, চিস্ত কোরআন আয় কালামে হক শনাস, রোনামায় রব্বে নাস আমদ বেনাস, दीनी इल्म और है दुनिया की इल्म और, मकतब की इल्म और है कॉलेज की इल्म और।
কোরআন কালামে শনাস, কালামে শনাস, রোনামায় রব্বে নাস, और है दुनिया की इल्म और की इल्म और कॉलेज की इल्म और।
जिस इल्म की तासीर से जन होती है नाज़न, कहते हैं इसी इल्म को अरबाब हुनर मौत।
जिस इल्म की तासीर से ज़न है नाज़न, कहते हैं इसी इल्म को
আল্লাহ পাক যে কথাগুলা বাঙ্গা বাঙ্গা গার্ডিয়ান এবং ছাত্রদের জন্য বলেছি, আল্লাহ পাক আমাকে এবং সবাইকে বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ পাক কথাগুলা বাংলা বাংলা গার্ডিয়ান এবং ছাত্রদের জন্য বলেছি, আল্লাহ পাক আমাকে এবং সবাইকে বুঝার তৌফিক দান করেন।
এই পর্যায়ে দ্বিতীয়।
এই পর্যায়ে।